গ্রামের এক শান্ত বাড়িতে বিকালের মিষ্টি আলোয় দুই বোন উঠানে বসে আছে। আহা, আমার মতো সুন্দরী কেউ আছে? আমার চুল, আমার চোখ, আমার ত্বক সব কিছুই পারফেক্ট। দিদি, তুই সত্যিই খুব সুন্দর। জানি তো, কিন্তু তুই তো কিছুই না। তোর না আছে সুন্দর চেহারা, না আছে একটা ফ্যাশন সেন্স। সৌন্দর্যই কি সব? ওটা তো শুধুমাত্র একটা বাইরের দৃশ্য দিদি। নিশ্চয়, তুই জানিস না সুন্দর মেয়েরা সব জায়গায় সবার চোখের মণি হয়। কেউ কদর করে না তাদের, যারা দেখতে সাধারণ। ঠাকুমা চুপচাপ সব শুনছিলেন। তিনি কিছুক্ষণ অপেক্ষা করেন, তারপর কথা বলেন। তানিয়া, তিথি, আমি তোমাদের একটা গল্প বলবো, শুনবে? গল্প? কিসের গল্প? এটা একটা রাজকন্যার গল্প, যে নিজের সৌন্দর্য নিয়ে খুব অহংকার করত। এক দেশে ছিল এক রাজকন্যা, নাম রূপসী। সে এতটাই সুন্দর ছিল যে সবাই তাকে দেখে মুগ্ধ হয়ে যেত। কিন্তু সে ছিল খুবই অহংকারী। একদিন এক বৃদ্ধা রাজপ্রাসাদের দরজায় এসে খাবার চাইল। মা, আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেবে? দূর হ, তোর মতো এত কুৎসিত মানুষকে আমি কেন খাবার দেব? বৃদ্ধা তখন হেসে বললেন, সৌন্দর্য চিরকাল থাকে না মা, একদিন এর মূল্য তুই নিজেই বুঝবি। সেই রাতে রাজকন্যা আয়নায় নিজেকে দেখে কান্নায় ভেঙে পড়ল। তার মুখে অদ্ভুত সব কালো দাগ। সে দৌড়ে বৃদ্ধাকে খুঁজতে গেল, কিন্তু বৃদ্ধা আর সেখানে ছিল না। এরপর রাজকন্যা বুঝতে পারল, সৌন্দর্য শুধু বাইরের দৃশ্য, আসল সৌন্দর্য মানুষের মন আর আচরণের মধ্যেই থাকে। গল্প শেষ হলে রাইসা বলে ওঠে, ওহো ঠাকুমা, তুমি কি সত্যি মনে করো এসব গল্পের কোনো মূল্য আছে? তানিয়া, সময় হলে তুমি নিজেই বুঝবে। ঠিক সেই মুহূর্তে তাদের দুঃসম্পর্কের আত্মীয় ফারিয়া দিদি এসে উপস্থিত হন। তিনি শহর থেকে এসেছেন। লা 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 লা, লা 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 লা। কি রে তানিয়া, আয়নার সামনে এত ব্যস্ত কেন? দিদি, আমি তো সুন্দরী, তাই নিজেকে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। বাহ, বেশ ভালো তো। কিন্তু কখনো কি ভেবে দেখেছো যেসব মানুষ দেখতে সুন্দর নয় তারা কি মূল্যহীন?
মানে? ধরো কেউ যদি অসুন্দর হয় কিন্তু তার মন খুব ভালো হয়, তাহলে সে কি সুন্দর নয়? কিন্তু চেহারাই তো মানুষের প্রথম পরিচয়। সত্যি? আচ্ছা চল, আমি তোকে একটা ঘটনা শোনাই। তানিয়া, আমি ছোটবেলায় তোমার মতোই ভাবতাম জানো। সবাই বলতো আমি সুন্দর, আমিও ভাবতাম এই সৌন্দর্যই আমার সব থেকে বড় পরিচয়। তারপর দিদি, একদিন খুব বৃষ্টি হচ্ছিল, আমি রিকশায় যাচ্ছিলাম। হঠাৎ দেখি এক মহিলা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। তাদের জামা কাপড় ভেজা, ঠান্ডায় কাঁপছে। আমি দেখে চলে গেলাম, ভাবলাম ওরা তো গরিব, এমন কষ্ট ওদের করতেই হয়। কিছুক্ষণ পর আমার রিকশা উল্টে গেল, আমি কাদায় পড়ে গেলাম, মাথায় আঘাতও পেলাম। তখন সেই মহিলাটি দৌড়ে এলেন, আমাকে তুললেন, তার আঁচল দিয়ে আমার মাথার রক্ত মুছিয়ে দিলেন। আমি অবাক হয়ে গেলাম। তখন বুঝলাম সুন্দর মুখ দিয়ে নয়, মানুষ তার কাজে সুন্দর হয়। যার হৃদয় সুন্দর, তার সৌন্দর্য কখনো মলিন হয় না।